বইতে যে শব্দ আছে সেটাই আমাকে উত্তর করতে হবে। মানে অনেক সময় উত্তরগুলো না পুরো কোরিয়ান মেয়েদের মতো মনে হয় যে সবগুলোরই আমার কাছে সেম লাগে। এক্ষেত্রে আমি কি করব, বইতে আমার যে শব্দটা ব্যবহার করছি আমাকে সেই শব্দটাই ব্যবহার করতে হবে। 18 বছর বয়স কিভাবে বাঁচে? আঘাত নিয়ে, দুর্যোগে, দুঃসাহসী হয়ে, সবগুলোই। আপনার কাছে তো মনে হবে সবগুলোই অ্যান্সার, ঠিক না? কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে কি? দুর্যোগে। কারণ আমাদের একটা লাইনই আছে, এই বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। কোনটি আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি? আমার পত্রবন্ধু থেকে দেখেন, স্পষ্ট কথা বলা, মাথা না নোয়ানো, নিজের সত্যকে গুরু মনে করা, সত্যকে চেনা। দেখেন অপশনগুলো প্রায় সেম। এখানে আপনাদের কাছে মনে হচ্ছে অনলাইনে দেখে এটা কোনো বিষয়ই না, পরীক্ষার হলে গেলে দেখবেন কি পরিমাণ নার্ভাসনেস কাজ করে আপনার মধ্যে। হ্যাঁ, কি কোনটা হবে অ্যান্সার বলেন তো? বিদ্রোহী কি উপাড়ি ফেলবে? বিদ্রোহী থেকে দেখেন, সকল অনাচার, অধীন বিশ্ব, হল বলরাম, অত্যাচারের কৃপান। বলেন, দেখছেন অপশনগুলো প্রায় সেম। কি হবে অ্যান্সার? আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলা নবসৃষ্টির মহানন্দে। অনুপমের বিনিদ্র রজনীর কারণ কি? বরযাত্রীদের অপমান, বিবাহ ভঙ্গ, কল্যাণীর অনুপস্থিতি, কল্যাণীর কণ্ঠ। দেখেন প্রায় সেম সবগুলো অপশন, ঠিক আছে? বিনিদ্র রজনীর কারণ কি? এখন এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে এটা কোন প্রেক্ষিতে বলা হয়েছে। অনেকেই মনে করতে পারেন এটা বিবাহ ভাঙার পরের প্রেক্ষিতে বলা হয়েছে, না। চতুর্দিকে ভিড় জমিয়া গেল কেন? বিলাসী গল্প থেকে। বিলাসীকে মারার জন্য গ্রামের সুনাম রক্ষার্থে মৃত্যুঞ্জয়কে সাপে কামড় দেওয়ায় বিলাসী মারা যাওয়ায়। দেখেন অপশনগুলো আমার কাছে প্রায় সেম লাগতেছে, ঠিক আছে? কি হবে এটার অ্যান্সার বলেন তো? তাহলে এইটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, যেখানে আমরা কি বলতেছি, বইতে যে শব্দ আছে সেটাই আমাকে অ্যান্সার করতে হবে, আমি নিজে বানায় লিখলে কিন্তু হবে না।